রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আমরা জানবো, জানার কারণটা কি? জানার কারণ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো একটা ডিসিশন দিবেন, গত জুমায় আমরা বলেছিলাম বিশ্বের সে আল্লাহ রসুলের বিচার ফায়সালা মেনে নেয় নাই, এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গর্দান নামায় দিয়েছে এবং আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন, ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। যখন নবীর কোনো ফায়সালা কেউ মেনে না নিবে, সে আর মুসলমান থাকতে পারে না, সে মুনাফিক হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম ছিল যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ফুফাতো বোন জয়নব বিনতে জাহাশ, আল্লাহ রসুলের ফুফাতো বোন, তা রসুলের বংশ তো উচ্চ বংশ, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বংশ। হাদিস শরীফে এসছে যে জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন বংশে পাঠানো হবে, এই জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠাইলেন। আমি সারা পৃথিবী এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত চড়ে বেড়াইছি যে কুরাইশ বংশের মতো উত্তম বংশ আর পৃথিবীতে নাই, সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুরাইশ বংশে পাঠানো হয়েছে। তো কুরাইশ বংশের যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো বোন হচ্ছে জয়নব বিনতে জাহাশ, তা জায়েদ ছিলেন দাস, যাকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজার থেকে কিনে আনছেন তার খাদেম হিসাবে, তারপরে আল্লাহ রসুলকে খাদেম হিসেবে দিয়ে দিয়েছেন, আল্লাহ রসুল তাকে মুক্ত করে দিয়েছেন, কিন্তু তাকে পালক পুত্র বানায় নিছেন। তো এই পালক পুত্রের সাথে তার ফুফাতো বোন জয়নব বিনতে জাহাশের বিয়ের প্রস্তাব দিয়েছেন আল্লাহ রসুল। তো যেহেতু সে দাস ছিল, দাস থেকে মুক্ত হয়েছে, তার টাকা পয়সা নাই, সে কুফুতে অর্থাৎ সামাজিক সোশ্যাল স্ট্যাটাসে সে অনেক নিচে, এই কারণে জয়নব বিনতে জাহাশ এবং তার ভাই তারা দুইজন এই যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে তার বোনকে বিয়ে দিতে রাজি হন নাই। কেন রাজি হন নাই? বলছে যে যায়েদ তো হচ্ছে একটা গোলাম, একটা দাস থেকে মাত্র মুক্ত হয়েছে, আর জয়নব তো হচ্ছে কুরাইশ বংশের লোক, সুতরাং এত উঁচু বংশের মেয়ে এত নিচু বংশের ছেলের সাথে কিভাবে বিবাহ হয়? কিন্তু বিবাহের প্রস্তাবটা দিয়েছেন আল্লাহ রসুল নিজে। যখন জয়নব বিনতে জাহাশ আল্লাহ রসুলের ফুফাতো বোন এবং তার ফুফাতো ভাই এই বিবাহের প্রস্তাবকে ডিনাই করেছে যে না, এই বিবাহে আমরা রাজি না, কারণ আমাদের কুফু মিলতেছে না, যে একটা দাস সে মাত্র মুক্তি পাইছে, এরকম একটা দাসের সাথে আমাদের উচ্চবংশীয় কন্যা আমরা বিবাহ দিব না। যখন তারা এটা মানতে চাইল না বা এটা প্রস্তাবটাকে ফিরিয়ে দিল, তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, বললেন ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা। ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোন মুমিন পুরুষ এবং কোন মুমিনা মহিলা নারী, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু, যখন আল্লাহ এবং আল্লাহর রাসূল কোনো ডিসিশন দিবে, যখন আল্লাহ এবং আল্লাহর রাসূল কোনো ফয়সালা দিবে, ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, যখন আল্লাহ এবং আল্লাহর রাসূল কোনো অর্ডার দিবে, আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, সেই কথাকে ভায়োলেশন করা, সেই কথাকে অমান্য করা, সেটা দুনিয়াবি হোক উখরাবি হোক, দিনই হোক দুনিয়াবি হোক, যে কোনো ধরনের ফয়সালা হইতে পারে, যে ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, যখন আল্লাহ এবং আল্লাহ রসুল ডিসিশন দিয়ে দিবে, তখন কোনো মুমিন পুরুষ বা নারীর এই বিষয়ে কোনো ইখতিয়ার থাকবে না, কোনো সে থাকবে না, কোনো কথা থাকবে না, কোনো ডিসিশন পাল্টানোর কোনো সুযোগ নেই। আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলবে তাই মেনে নিতে হবে। এই ক্ষেত্রে মুমিন কোনো পুরুষ এবং নারীর কোনো স্বাধীনতা নেই। যে আল্লাহ বললেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, আপনি ফজর বাদ দিয়ে চার ওয়াক্ত পড়লেন, অথবা মনে করলেন যখন সুযোগ পাই তখন পড়ি, বা অথবা শুধু জুমার নামাজ পড়ি বাকিগুলো পড়ি না, নিজের মত মতো চলার কোনো সুযোগ নাই। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা, আল্লাহ এবং আল্লাহ রাসূল যখন ডিসিশন দিয়ে দিবে, সেখানে ওই ডিসিশন পাল্টানো, ওই ডিসিশনটাকে ঐচ্ছিক মনে করা, ওই সিদ্ধান্তটাকে মেনে না নেওয়া, এরকম কোনো সুযোগ কোনো মুমিন মুসলমানের জন্য জায়েজ নাই, সম্পূর্ণ নিষিদ্ধ, সম্পূর্ণ হারাম। এজন্য অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। হে নবী, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় যে আল্লাহ তাআলা যা কিছু নাজিল করেছেন, যে শরীয়ত নাজিল করেছেন, আপনি এই শরীয়ত মোতাবেক চলেন, হ্যাঁ, তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সিদ্ধান্ত মোতাবেক চলেন, তখন রাআইতাল মুনাফিকিন, আপনি দেখবেন মুনাফিকদেরকে, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তারা তাদের মুখ ফিরাইয়া তারা দৌড়াইয়া পালাইতে থাকে, তারা সেখান থেকে সরে যায়। সুতরাং মুমিনদের পক্ষে কখনো সম্ভব নয় যে আপনি আপনার ব্যক্তিগত জীবন বলেন, আপনার সামাজিক জীবন বলেন, আপনার রাষ্ট্রীয় জীবন বলেন, কোনো ক্ষেত্রেই আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আল্লাহ তাআলার কোনো সিদ্ধান্ত, কোনো বিধান, কোনো আইনকে লঙ্ঘন করার কোনো স্কোপ মুসলমানদের নেই। মুসলমানদের এই স্বাধীনতা নেই যে কোরআনের কোরআনকে বাদ দিয়ে অন্য কোনো কিছুকে সংবিধান বানাবে, কোরআনকে বাদ দিয়ে, হাদিসকে বাদ দিয়ে, শরীয়তকে বাদ দিয়ে নিজের মত মতো বিচার করবে, নিজের মত মতো ফাইসালা দিবে, নিজের মত মতো একটা ডিসিশন দিয়ে দিবে, এটা কোনো মুমিনের পক্ষে জায়েজ নাই, সম্পূর্ণ রকমের হারাম এবং নিষিদ্ধ। এই আয়াত আল্লাহ তাআলা বলেন, ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, যে সেই আদেশের বিষয়ে তোমাদের কোনো ইখতিয়ার থাকবে না, তোমাদের কোনো সে থাকতে পারে না, তোমাদের কোনো নিজস্ব কোনো মতামত থাকতে পারে না। সুতরাং বাইরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আগমনের এই মাসে, রবিউল আউয়াল মাসে আমাদেরকে এই শপথ নিতে হবে যে আমরা আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সর্বক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে, রসুলের রেখে যাওয়া শরীয়তকে আমরা আমাদের জীবনে পুঙ্খানুপুঙ্খানুরূপে আমল করব, সমাজে বাস্তবায়ন করব, রাষ্ট্রে বাস্তবায়ন করব। তখনই আমাদের জন্য উসওয়াতুন হাসানা হবে আল্লাহ রসুলের জীবন, এবং আমাদের ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি এর মধ্যে নিহিত রয়েছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবনের সর্বক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন, বলেন আমিন।